সালটা লেখা আছে 1988 থেকে 2017 অবধি কিন্তু এই প্লেনটা চলেছিল। মানে আমার এই বুক অবধি কিন্তু এই প্লেনের চাকা দেখতে পাচ্ছ। উপরের অংশটা শুধু দেখো, ভেতরে যাওয়ার জন্য কিন্তু সিঁড়ি আছে দেখতে পাচ্ছ সামনে। Newtown যাচ্ছি আমরা সোজা, ও সামনে ভিউটা শুধু দেখো। সো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তারিখ হলো ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। তো আজ আমরা যাচ্ছি Newtown aircraft museum. তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো আমরা এখন আছি নিকো পার্কটা ক্রস করে আমরা কিন্তু এখন আছি নলবনে। তো বন্ধুরা, যে এয়ারক্রাফট মিউজিয়ামটা যাচ্ছি, যে বিমানটা ওখানে যুদ্ধ বিমানটা রাখা আছে, সেটা কিন্তু মানে পাকিস্তানের সঙ্গে যে ইন্ডিয়ার যে কার্গিলের যুদ্ধ হয়, সেই বিমানটা কিন্তু যুদ্ধ করেছিল। তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর সামনে আসছে Biswa Bangla. আর এখানকার ভিউগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিও। শুধু সামনের ভিউগুলো দেখো। এখন আমরা আছি নলবন। তো দেখতে পাচ্ছ সামনে আসছে Biswa Bangla, Biswa Bangla গেটটা। তো যে সামনে যে ব্রিজটা দিয়ে আমি উঠবো, তো এখানকার ভিউটা তো আমার তো অসাধারণ লাগে। আর একটা ভিউ লাগে মা ফ্লাইওভার উঠতে যে ভিউটা লাগে আইডিসির সামনে, আর সেকেন্ড কিন্তু ভিউ কলকাতার মধ্যে, এইটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো চলো ভিউটা অনুভব করতে থাকো। সামনে ভিউটা শুধু দেখো কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা, এখানে তিনটে রাস্তা ভাগ হয়েছে, বাঁদিকে চলে যাচ্ছে সোজা ইকো পার্ক এয়ারপোর্ট, আর আমরা যাবো অ্যাকশন এরিয়া 3-তে, যেটা Newtown যাচ্ছি আমরা সোজা। ও সামনে ভিউটা শুধু দেখো, Biswa Bangla র গেটের তল থেকে কিন্তু আমরা চলে আসলাম।
তো এখন আমরা আছি Biswa Bangla gate একটু সামনে। তো এতক্ষণ একটু ওয়েট করছিলাম একটা ফ্রেন্ডের জন্যে, তো ফ্রেন্ডটা চলে এসছে। তো চলো এবার যাওয়া যাক এয়ারক্রাফট মিউজিয়ামে। আর এয়ারক্রাফট মিউজিয়ামের টিকিটের মূল্য কত, আর ভেতরে কতক্ষণ খোলা থাকে, কী ইনফরমেশন সব ভিডিওতে দেবো। তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আবার মোটামুটি এখান থেকে বেরিয়ে যাবো। তো এই যে দেখতে পাচ্ছ যে গেটটা আছে, Biswa Bangla গেটটা, আর তোমরা যদি এয়ারপোর্টের দিক থেকে আসো তাহলে তোমাদের যেতে হবে বাঁদিকে, আর তোমরা যদি সল্টলেকের দিক থেকে আসো তাহলে তোমাদের আসতে হবে পুরো সোজা। তো বন্ধুরা, সামনের ভিউগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিও। ফাইনালি আমরা চলে আসলাম এই aircraft museum ঠিক সামনে। এই হচ্ছে মেন গেট। তো বাইকটা মোটামুটি সামনে পার্কিং করে নিই, তবে তোমাদের ভেতরে গিয়ে সব কিছু দেখাবো। তো বন্ধুরা, এখানে কিন্তু দু চাকা চার চাকা সব কিন্তু পার্কিংয়ের জায়গা আছে। দেখতে পাচ্ছ পার্কিংয়ের জায়গাটা কতটা বড়। তো এখানে তোমরা বাইক কিংবা চার চাকা তোমরা পার্কিং করতে পারো। তো ফাইনালি চলে আসলাম আমরা এয়ারক্রাফট মিউজিয়ামের ঠিক সামনে। আর এয়ারক্রাফট মিউজিয়ামের পাশে দেখতে পাবে এই এরকম একটা বড় ঝিল, আর ওই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে যুদ্ধের বিমান, যেটা কিন্তু আমাদের কার্গিলের সময় এই বিমানটা কিন্তু যুদ্ধ করেছিল। তো চলো ভিতরে গিয়ে সব ইনফরমেশন তোমাদের দেবো, সব কিছু তোমাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকো। ইয়ে হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামের মেন গেট এটা, আর এই গেটের পাশে কিন্তু তোমরা পাবে টিকিট কাউন্টার, আর টিকিটের মূল্য কিন্তু 30 টাকা পার হেড। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো। এরকম ভেতরের দৃশ্য দেখতে পাচ্ছ, এরকম ঢুকেই দেখতে পাবে একটা সুন্দর একটা মাঠ, আর এই মাঠে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ এই যুদ্ধের বিমান। পুরো যুদ্ধের বিমান সামনে গিয়ে তোমাদের দেখাবো, ভেতরে ঢুকবো, জানি না ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ করবে কি না। তো দেখতে পাচ্ছ এরকম রাস্তার দুধারে এরকম ফুলের টব দিয়ে পুরো সাজানো, আর ডান দিকে এরকম বসার জায়গা আছে, তোমরা কিন্তু এখানে বসতেও পারো। তো বন্ধুরা, এই এয়ারক্রাফট মিউজিয়ামে কী করে আসবে তোমাদের একবার জানিয়ে দিই। তোমরা শিয়ালদা কিংবা হাওড়া থেকে তোমরা সোজা চলে আসবে Biswa Bangla gate. তো Biswa Bangla gate থেকে তোমরা অটো ধরে 10 টাকা দিয়ে পৌঁছে যাবে এই এয়ারক্রাফট মিউজিয়ামে।
আর এখানে দেখতে পাচ্ছ প্লেনের গায়ে কিন্তু সালটা লেখা আছে, 1988 থেকে 2017 অবধি কিন্তু এই প্লেনটা চলেছিল। আর এই যে দেখতে পাচ্ছ প্লেনের ডানায় এই যে দুটো ইঞ্জিন সামনে আছে, দেখতে পাচ্ছ বড় বড় দুটো পাখা। তো বন্ধুরা, দূর থেকে যে কোনো বিমানকে কিন্তু আমরা দেখি ছোট, আর যুদ্ধ বিমানকে আমরা কিন্তু অনেকটাই ছোট দেখি, মানে দূর থেকে আকাশে দেখি। তো সামনে গিয়ে তোমরা দেখতে পাবে বিশাল যুদ্ধ বিমান, বিশাল বড়। তো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ, মানে আমার হাইট মোটামুটি 6 ফুট, আর প্লেনের হাইট দেখো কোথায়, প্লেনের মুখটা বিশাল কিন্তু, মানে চাকাটা, শুধু চাকাটা দেখো, চাকাটা মানে মোটামুটি আমার এই কোমরে হাইট অবধি কিন্তু চাকা। এটা হচ্ছে সামনের চাকাটা, নিচ থেকে ওপরের অংশটা শুধু দেখো। আর এই পেছনে তোমার চাকাগুলো দেখাচ্ছি দেখো, মানে আমার সমান সব চাকা, কি বিশাল চাকা শুধু দেখো। মানে দূর থেকে কিন্তু আমরা দেখি প্লেনের চাকা সব কি ছোটো ছোটো লাগে, কিন্তু বিশ্বাস করো সামনে এসে এই দেখাচ্ছি তোমাদের, এই আমি দাঁড়িয়ে আছি, মানে আমার এই বুক অবধি কিন্তু এই প্লেনের চাকা দেখতে পাচ্ছ, দেখো কতটা হাইট চাকা, প্লেনের চাকা। আর এই প্লেনের ভেতরে যাওয়ার জন্য কিন্তু সিঁড়ি আছে দেখতে পাচ্ছ সামনে, এই যে প্লেনে যাওয়ার জন্য সিঁড়ি, আর এটা কিন্তু নামার জন্য সিঁড়ি। তো ভেতরে কিন্তু কোনো ভিডিও অ্যালাউ নেই। সম্বন্ধে সব কিন্তু এখানে সব লেখা আছে, তোমরা কিন্তু পড়ে নিতে পারো। কোথা থেকে আনা হয়েছে সমস্ত কিছু কিন্তু ইনফরমেশান সব কিন্তু এখানে বোর্ডে সব কিছু লেখা আছে। এটা হলো প্লেনের পিছনের অংশটা, মানে ডানাগুলো কতটা বড় তোমরা না দেখে বুঝতে পারবে না। মানে যুদ্ধ বিমান যে এতটা বড় হয় আমি নিজের চোখে দেখে কিন্তু আমি বিশ্বাস করলাম। মানে এই জায়গাটা, পুরো জায়গাটা জুড়েই কিন্তু একটা প্লেন। আর এরকম বাঁ পাশে, প্লেনের বাঁ পাশে দেখতে পাচ্ছ, এবং যে আর্মির যে ট্রেনিংগুলো হয় সেগুলো কিন্তু এরকম বাচ্চাদের জন্য করা আছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর লাগলো। তো বন্ধুরা, আমার কিন্তু খুব সুন্দরই লাগলো, আর তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই এয়ারক্রাফট মিউজিয়ামটি খোলা থাকে রবিবার থেকে মঙ্গলবার, মানে সোমবার কিন্তু বন্ধ থাকে। আর প্রত্যেকদিন দুপুর 12টা থেকে রাত 8টা অবধি কিন্তু এই মিউজিয়ামটি খোলা থাকে। আর এই এয়ারক্রাফট এই মিউজিয়ামের মধ্যে মানে পিছন সাইডে রাখা আছে একটা ছোট এরকম প্লেনের ড্যামি, যেখানে এসে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ছোটো বড় একটা পার্ক মতো করা আছে, কিছু দোলনা আছে বাচ্চাদের চড়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।